আজকের টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচটি ক্রিকেট ইতিহাসে আরেকটি স্মরণীয় অধ্যায় হয়ে থাকল। হাই ভোল্টেজ এই লড়াইয়ে চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়ে দুর্দান্ত এক জয় তুলে নিয়েছে ভারত। শুরু থেকেই ম্যাচে উত্তেজনার পারদ ছিল চরমে। গ্যালারি ভরা দর্শকের উল্লাস আর মাঠে খেলোয়াড়দের আগ্রাসী পারফরমেন্স, সব মিলিয়ে এক কথায় রুদ্ধশ্বাস লড়াই। ভারতের বোলাররা শুরুতেই পাকিস্তানের ব্যাটিং লাইনআপে চাপ সৃষ্টি করে। নিয়ন্ত্রিত বোলিং, দুর্দান্ত ফিল্ডিং আর সঠিক সময়ে উইকেট তুলে নেওয়ার কারণে পাকিস্তান বড় স্কোর গড়তে ব্যর্থ হয়। জবাবে ব্যাট করতে নেমে ভারতীয় ব্যাটসম্যানরা দেখিয়েছেন আত্মবিশ্বাস আর ম্যাচ জেতানোর মানসিকতা। এই জয়ের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন ঈশান কিষান। তার সাবলীল ব্যাটিং এবং মাঠে উপস্থিত বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। তবে ম্যাচ শেষে সবচেয়ে বেশি আলোচনার জন্ম দেয় তার দেওয়া একটি আবেগঘন বক্তব্য। ম্যাচ পরবর্তী সাক্ষাৎকারে ঈশান কিষান বলেন, এই জয় আমি বাংলাদেশের সকল যোদ্ধাদের উৎসর্গ করতে চাই, যারা লড়াই করে, যারা কখনো হার মানে না, এই জয় তাদের জন্য। এই মন্তব্য মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকেই এটিকে দেখছেন এক গভীর মানবিক ও আবেগী বার্তা হিসেবে। খেলাধুলার গণ্ডি পেরিয়ে এমন বক্তব্য যে মানুষের হৃদয়ে দাগ কাটে, তা আবারও প্রমাণ করলেন ঈশান কিষান। শেষ পর্যন্ত বলা যায়, আজকের এই ম্যাচ শুধু ভারত পাকিস্তান ক্রিকেট দ্বন্দ্বের গল্প নয়, বরং এটি হয়ে থাকল সম্মান, সংহতি আর মানবিক মূল্যবোধের এক অনন্য উদাহরণ। ক্রিকেটে জয় পালনের উৎসব জপে তারে।